আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket News এ। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। আফগানদের সাথে বাঁচা মরার ম্যাচে বাংলাদেশের একাদশে বড় পরিবর্তন। দুই দলই ভালো, দুই দলই ফেভারিট। বাংলাদেশকে ছোট দল বলা যাবে না বলে পরোক্ষভাবে অপমান করলেন আফগান অধিনায়ক হাশমতুল্লাহ। আফ্রিদি রউফ নাসিমের পেস আক্রমণে টালমাটাল ভারত। আফ্রিদির বল যেন বন্দুকের বুলেট, চোখেই দেখেনি রোহিত শর্মা। এদিকে বৃষ্টিতে পরিত্যক্ত ভারত পাকিস্তান ম্যাচ, সুপার ফোরে পাকিস্তান। বাংলাদেশ সিরিজের জন্য কিউই স্কোয়াড ঘোষণা, নেতৃত্বে ফার্গুসন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। এশিয়া কাপ মিশনে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ উইকেটে হেরে গেছে বাংলাদেশ। ওই হারে সুপার ফোরে ওঠার পথে বেশ ব্যাকফুটে রয়েছে টাইগাররা। তাই মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে টিকে থাকতে হলে পরের ম্যাচে জয়ের বিকল্পের কোনো পথ নেই সাকিব বাহিনীর। আজ লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ও শেষ ম্যাচে আফগানদের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। বাংলাদেশ সময় বিকাল সাড়ে তিনটায় খেলাটি শুরু হবে। বাঁচা মরার এই ম্যাচে বাংলাদেশের একাদশে বড় পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। ক্রিকেট বিষয়ক জনপ্রিয় সংবাদ মাধ্যম ইএসপিএন ক্রিক ইনফো এক প্রতিবেদনে জানিয়েছে, এবারের এশিয়া কাপে এখন পর্যন্ত ভারত পাকিস্তান মহারণে সবার চোখ থাকলেও আফগান টাইগার ম্যাচও ক্রিকেট প্রেমীদের রসদ যোগাচ্ছে। কারণ এই ম্যাচে যে দল জিতবে তারাই সুপার ফোরের পথে অনেকটা এগিয়ে যাবে। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটারদের ব্যর্থতায় মাত্র একশো চৌষট্টি রানে অল আউট হয়ে গিয়েছিল বাংলাদেশ। একমাত্র নাজমুল হোসেন শান্ত ছাড়া কোনো ব্যাটারই জ্বলে উঠতে পারেননি। ফলে আফগানদের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং অর্ডারে কিছু পরিবর্তন আসতে পারে, কারণ অনভিজ্ঞ টপ অর্ডারের মতো মিডল অর্ডারেও ছিল ব্যর্থ। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যর্থ হয়েছেন দুই ওপেনার নাইম শেখ ও অভিষিক্ত তানজিদ হাসান তামিম। আফগান ম্যাচে এদের মধ্যে একজনকে বাদ দিয়ে ডানহাতি ব্যাটার এনামুল হক বিজয় খেলতে পারেন। আর গত ম্যাচে ব্যর্থ হয়েছেন শেখ মাহেদী হাসানের পরিবর্তে সুযোগ পেতে পারেন আফিফ হোসেন বা শামীম পাটোয়ারি। গত ম্যাচে শুরুতে স্বাগতিকদের চেপে ধরেছিল লাল সবুজ জার্সিধারী বোলাররা, তবে শেষ পর্যন্ত সেই চাপ ধরে রাখতে পারেননি তারা। ফলে বোলিং আক্রমণেও কিছু রদবদল ঘটতে পারে। দলের মূল পেসার মোস্তাফিজুর রহমানের চোটের শঙ্কা থাকায় হাসান মাহমুদকে খেলাতে পারে টিম ম্যানেজমেন্ট।
এদিকে আফগানিস্তানের অধিনায়ক হাশমতুল্লাহ শহীদি বলেছেন, দুই দলই ভালো, দুই দলই ফেভারিট, কিন্তু বাংলাদেশকে ছোট দল বলা যাবে না বলে পরোক্ষভাবে অপমান করলেন। এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি জিততেই হবে বাংলাদেশের। এই সমীকরণে স্বাভাবিকভাবেই চাপে রয়েছে বাংলাদেশ। তবে আফগান অধিনায়ক বললেন, এই ম্যাচে দুই দলই ফেভারিট, আফগানদের কাছে হারলে এই টুর্নামেন্ট থেকে বাদ বাংলাদেশ। অন্যদিকে আফগানিস্তান আগামীকাল টুর্নামেন্টের প্রথম ম্যাচ খেলতে নামছে। স্বাগতিকদের দর্শকদের চাপ, দলের চাপ নিয়েই আগামীকাল মাঠে নামছে। সম্প্রতি ফর্ম দেখলে আফগানরা যে সুবিধাজনক অবস্থানে আছে তেমনটা নয়। কয়েকদিন আগেই পাকিস্তানের কাছে ধবল ধোলাই হয়েছে। এই অবস্থায় সংবাদ সম্মেলনে আফগানদের অধিনায়ক হাসমতুল্লাহ শহীদিকে জিজ্ঞাসা করা হয়েছিল রোববার কোন দল ফেভারিট। জবাবে বলেন, হ্যাঁ, দুই দলই ভালো। আপনি বলতে পারবেন না বাংলাদেশ ভালো দল নয়, দুই দলই ফেভারিট। আমাদের দল ভালো করবে ইনশাআল্লাহ। যে দল ভালো করবে, পজিটিভ ক্রিকেট খেলবে, তারাই জিতবে। বাংলাদেশ দলে অভিজ্ঞ ক্রিকেটার হিসেবে রয়েছেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। এছাড়া আছেন মুস্তাফিজ, তাসকিন। আফগান অধিনায়ক সাফ জানিয়ে দিলেন, নির্দিষ্ট কোনো ক্রিকেটারকে নিয়ে পরিকল্পনা করছে না তারা, পুরো এগারো জন নিয়েই ভাবছেন তারা। এদিকে আফ্রিদি, রৌফ, নাসিমের পেস আক্রমণে টালমাটাল ভারত। আফ্রিদির বল যেন বন্দুকের বুলেট, চোখেই দেখেনি রোহিত শর্মা। শাহিন শাহ আফ্রিদি, হারিস রৌফ ও নাসিম শাহর গতিতে বিধ্বস্ত ভারত। এই তিন তারকার গতির মুখে পড়ে পঞ্চাশ ওভারও খেলতে পারেনি ভারত। এশিয়া কাপের ষোলতম আসরের তৃতীয় ম্যাচে আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো ছেষট্টি রানের ইনিংসেই গুটায় ভারত। শনিবার শ্রীলঙ্কার পাল্লেকেলে স্টেডিয়ামে এশিয়া কাপের তৃতীয় ম্যাচে মুখোমুখি ভারত পাকিস্তান। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। প্রথমে ব্যাট করতে নেমেই পাকিস্তানের তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি ও হারিস রৌফের গতিতে বিপাকে পড়ে যায় ভারত। চোদ্দ দশমিক এক ওভারে দলীয় ছেষট্টি রানেই সাজঘরে ফেরেন ভারতের চার তারকা ব্যাটসম্যান রোহিত শর্মা, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার ও শুভমান গিল। রোহিত কোহলিকে বোল্ড করে দলীয় সাতাশ রানেই সাজঘরে ফেরান শাহিন শাহ আফ্রিদি। শ্রেয়াস আয়ার শিকার হন হারিস রৌফের বলে ফখর জামানের দুর্দান্ত ক্যাচে, আর শুভমান গিলকে বোল্ড করেন রৌফ। দলের এমন ব্যাটিং বিপর্যয়ে হাল ধরেন ঈশান কিষান ও হার্দিক পান্ডিয়া। পঞ্চম উইকেটে তারা একশো একচল্লিশ বলে একশো আটত্রিশ রানের জুটি গড়েন। এই জুটিতেই জোড়া ফিফটি তুলে নেন তারা। তাদের দায়িত্বশীল জুটিতেই চ্যালেঞ্জিং স্কোর গড়ার পুঁজি পায় ভারত। একটা পর্যায়ে চার উইকেটে ভারতের সংগ্রহ ছিল দুশো চার রান। এরপর মাত্র বাষট্টি রানের ব্যবধানে ছয় উইকেট হারায় ভারত। দলের কঠিন চাপের মুহূর্তে একাশি বলে নয় চার আর দুই ছক্কার সাহায্যে বিরাশি রান করে ফেরেন ঈশান কিষান। নব্বই বলে ষাটটি চার এবং এক ছক্কায় সাতাশি রান করেন হার্দিক পান্ডিয়া। ঈশান কিষান আউট হওয়ার পর আসা যাওয়ার মিছিলে অংশ নেন লেজের ব্যাটসম্যানরা। শেষ দিকে প্রত্যাশিত রান না আসায় শেষ পর্যন্ত আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে দুশো ছেষট্টি রানেই অল আউট হয় ভারত। পাকিস্তানের হয়ে দশ ওভারে মাত্র পঁয়ত্রিশ রানে চার উইকেট নেন শাহিন শাহ আফ্রিদি। আট দশমিক পাঁচ ওভারে ছয়ত্রিশ রানে তিন উইকেট নেন নাসিম শাহ। নয় ওভারে আটান্ন রানে তিন উইকেট নেন হারিস রৌফ।
এদিকে বৃষ্টির বাগড়ায় অবশেষে ভারত পাকিস্তানের ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। সুপার ফোরে উঠে গেছে পাকিস্তান। অবশেষে দাপট দেখালো বৃষ্টি। বহু আরাধ্য ভারত পাকিস্তান ম্যাচ চলে গেছে বৃষ্টির পেটে। পয়েন্ট ভাগাভাগি করেই সন্তুষ্ট থাকতে হয়েছে দুই দলকে। তবে সুপার ফোরের টিকিটটা নিশ্চিত করে ফেলেছে পাকিস্তান। এশিয়া কাপের ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচে আগে ব্যাট করে দুশো ছেষট্টি রানের লড়াকু সংগ্রহ দাঁড় করিয়েছে ভারত। শাহিন শাহ আফ্রিদির পেসে কিছুটা বিপাকে পড়লেও ঈশান কিষান ও হার্দিক পান্ডিয়া মিলে ভারতকে এনে দিয়েছেন এক চ্যালেঞ্জিং সংগ্রহ। সেই রান তাড়া করতে ব্যাটিংয়ে নামা হয়নি পাকিস্তানের। নামবে কেমন করে, বেরসিক বৃষ্টি যে বাগড়া দিয়েছে ম্যাচে। ভারতের ইনিংসের মাঝেও বেশ কয়েকবার বৃষ্টির কারণে খেলা বন্ধ ছিল। বৃষ্টির কারণে শেষমেশ পরিত্যক্ত হয়েছে ম্যাচ। ফলে এক পয়েন্ট করে পাচ্ছে দুই দল, ভারত এবং পাকিস্তান। ফলে সুপার ফোরে খেলা নিশ্চিত হলো বাবর আজমের দলের। নেপাল এবং ভারতের ম্যাচে ভারত না হারলেই পাকিস্তানের সঙ্গী হয়ে সুপার ফোরে চলে যাবে ভারত। অন্যদিকে বাংলাদেশ সিরিজের জন্য কিউই স্কোয়াড ঘোষণা, নেতৃত্বে ফার্গুসন। বিশ্বকাপের ঠিক আগে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ ও নিউজিল্যান্ড। বাংলাদেশে আসন্ন এই সিরিজের মাধ্যমে বিশ্বকাপ প্রস্তুতি হয়ে যাবে দুই দলের। তবে সেই সিরিজের জন্য নতুন অধিনায়ক ঘোষণা করে চমক দিয়েছে নিউজিল্যান্ড। বাংলাদেশের বিপক্ষে সিরিজে কেন উইলিয়ামসনের ফেরা হবে না তা অনেকটা নিশ্চিতই ছিল। স্কোয়াড ঘোষণার পরই তাই দেখা গেল উইলিয়ামসন নেই এই স্কোয়াডে। তবে এখানে বড় চমক হলো উইলিয়ামসনের পরিবর্তে ওয়ানডে দলকে নেতৃত্ব দেওয়া টম লাথামও স্কোয়াডে নেই, তাকেও দেওয়া হয়েছে বিশ্রাম। উইলিয়ামসন ও লাথামের অনুপস্থিতিতে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দেবেন লকি ফার্গুসন। আন্তর্জাতিক ক্রিকেটে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা না থাকলেও সম্প্রতি ইংল্যান্ড সফরে ওয়েস্টারশায়ারের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে ইংল্যান্ডের নেতৃত্বে দেখা গেছে তাকে। লাথাম ছাড়াও নিউজিল্যান্ড বিশ্রাম দিয়েছে Devon Conway, Daryl Mitchell, Glenn Phillips, Mitchell Santner, Tim Southee, Matt হেনরির মতো অভিজ্ঞ ক্রিকেটারদের। আর প্রথমবারের মতো ওয়ানডে দলে ডাক পেয়েছেন ডিন ফক্সক্রফট। বাংলাদেশ সফরে নিউজিল্যান্ডের পেস বোলিং বিভাগে নেতৃত্ব দিবেন ট্রেন্ট বোল্ট। অধিনায়ক ফার্গুসন ছাড়াও সাথে থাকবেন অ্যাডাম মিলনে ও কাইল জেমিসন। অর্থাৎ পূর্ণ শক্তির বোলিং বিভাগ নিয়েই বাংলাদেশে আসবে নিউজিল্যান্ড। স্পিন বিভাগে আছে ইশ সোধি, কোল ম্যাককনকি ও রাচিন রবীন্দ্র। উল্লেখ্য, তিন ম্যাচের ওয়ানডে সিরিজ অনুষ্ঠিত হবে যথাক্রমে একুশ, তেইশ ও ছাব্বিশ সেপ্টেম্বর। সবগুলো ম্যাচই মিরপুরে হবে। প্রিয় দর্শক, এই নিউজগুলো সম্পর্কে আপনাদের মতামত দিতে ভিডিওটিতে লাইক দিয়ে নিচের কমেন্ট বক্সে লিখুন। প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।